এবারের ভয়াবহ বন্যার পর বর্তমান সময়ে আশার আলো জলঢাকা নদীর জলে নদিয়ালি মাছের দেখা মেলা। ফলে স্থানীয় মৎস্যজীবীরা যেন লটারি পেয়েছেন। আর এখন জল আগের মতো অত ঘোলা নেই জলঢাকা নদীর। ওই বন্যার সময় যে নদী কেড়ে নিয়েছিল মাথার ছাদ, এখন সেই নদী দেখাচ্ছে জীবিকার পথ। ফলে মুখে তাদের এক চিলতে হাসিও দেখা যাচ্ছে। কয়েক সপ্তাহ আগের সেই কঠিন বন্যার জল তছনছ করে দিয়েছিল এখানকার বাসিন্দাদের জীবন জীবিকা তো বটেই, সেই সাথে স্রোতে বিলীন হয়ে গিয়েছিল ঘরবাড়ি, চাষের জমি ও পুকুর। সেদিনের প্রকৃতির রুদ্র রূপই যেন আজ হয়ে উঠছে নতুন আশার প্রতীক। তবে নদী হলো মানুষের বাঁচার অনন্য জীবন রেখা। কখনো বন্যা মানেই ভয়াল ও অশান্ত এবং বেপরোয়া রূপ। আবার এই নদী অন্য সময়ে শান্ত, স্নিগ্ধ এবং নরম থাকায় মানুষকে বাঁচার পথ দেখায়। ফলে দুরন্ত এই জলঢাকা নদীর বর্তমান পরিস্থিতি প্রত্যক্ষ করে সকলেই অবাক হয়ে যান। স্থানীয় মানুষজন বলছেন, তাদের চোখের সামনে দিয়ে আপন গতিতে বয়ে যাওয়া জলঢাকা নদী যেন আবার ফিরে এসেছে তার নিজস্ব ছন্দে। সবচেয়ে বড় কথা, পাহাড় থেকে নেমে আসা নদীর এই স্বচ্ছ জলে এখন দেখা মিলছে নানা রকমের নদিয়ালি মাছ। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, বন্যার সময় পুকুর ও খালবিল থেকে ভেসে আসা নানা রকমের মাছ এখন এই নদীতে ধরা পড়ছে। এই নদীর জলে পাওয়া যাচ্ছে বাটা, বৈরালি, ঘুষা, দারাঙ্গি সহ বিভিন্ন প্রজাতির মাছ। সত্যি আগে যেখানে এইসব মাছেদের দেখা পাওয়া ছিল দুর্লভ দর্শন, সেখানে এখন পাওয়া যাচ্ছে অনায়াসে। এ সময় স্থানীয় মৎস্যজীবীদের জালে ভালোই মাছ পড়ছে। তাদের মুখ থেকে জানা গেল, বন্যার সময় তো সবই শেষ হয়ে গিয়েছিল, আর এখন নদীতে যেন মাছের প্রাচুর্য, যা তাদেরকে নতুন করে বাঁচার শক্তি দিয়েছে। ফলে প্রতিদিন সকাল থেকেই শুরু হয় মাছ ধরার ব্যস্ততা এবং সেই সব মাছ আবার বাজারে বিক্রি করে রোজগার হচ্ছে সংসারের প্রয়োজনে। কেননা বিভিন্ন বাজারে নদিয়ালি এইসব মাছের চাহিদা তুঙ্গে। শহরের ক্রেতারা প্রায়শই 300 টাকা কেজি দরে সেই সব টাটকা মাছ কিনে থাকছেন। ফলে তারা নদী থেকে প্রতিদিনই মাছ ধরছেন আর সেসব মাছ ভালো দামে বিক্রি করতে পারছেন। তাই হাট বাজারে এই মুহূর্তে এই ধরনের নদিয়ালি মাছের ব্যবসা রমরমিয়ে চলছে। এক্ষেত্রে একটা কথা বলতেই হচ্ছে, তাহলে প্রকৃতির প্রলয়ের পর এ যেন প্রকৃতিরই অনন্য উপহার। একসময়ের বন্যার কারণে বিপর্যস্ত ডুয়ার্সের নদীগুলি আজ স্থানীয় মানুষদের নতুন জীবিকার ভরসা হয়ে দাঁড়িয়েছে। তাই জলঢাকা নদীর পরিষ্কার জলে মাছ নয়, ভাসছে যেন আশার প্রতিফলন। তবে শহরের মাছ প্রিয় মানুষজন এক নাগাড়ে বরফ ডোবানো চালানি মাছ খেয়ে থাকেন। তাই বর্তমান সময়ে নদিয়ালি টাটকা মাছ বাজারে এলে তাও কিনে নিচ্ছেন কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না রেখে। তাদের কাছে দাম নিয়ে কোনো সমস্যা নেই, টাটকা নদীর মাছ হলেই ভালো। সেজন্য বাজারে এইসব মাছ এলেই বিক্রি হতে সময় লাগছে না। একটা সময় ছিল জলপাইগুড়ির মানুষজন এ ধরনের নদিয়ালি মাছের উপর নির্ভরশীল ছিলেন, কেননা তখন এত চালানি মাছ বাজারে আসতো না। ফলে স্থানীয় ছোট বড় সব নদীর মাছ বাজারে ভরে যেত, একেবারে ফ্রেশ মাছ খাওয়া হতো তখন। তবে বর্ষার সময় পাহাড়ে বৃষ্টি হলে পাহাড় থেকে নেমে আসা নদীগুলিতে জলের দাপট লক্ষ্য করা যেত।
তখন চারদিকে খারাপ ছবিও জেগে উঠত, যার অন্যতম হলো বন্যা। ওই বন্যা একদিকে মানুষের ঘরবাড়ির ক্ষতি করে থাকে, আবার অন্যদিকে মৎস্যজীবীদের জীবিকারও সন্ধান দেয়। তাই তারা নদীর ঠান্ডা জলে নেমে প্রতিদিন নদীয়ালি মাছ ধরছেন জাল দিয়ে, আর তা বাজারে বিক্রি করে দু পয়সা রোজগারের সুযোগ পাচ্ছেন।
বাটা, মির্গা, রুই, দিঘির মাছ, অনেক অনেক মাছ বের হয়েছিল। বললেই খুব কম মাছ পাচ্ছি 1-1.5 কেজি করে প্রতিদিন।
এখন বর্তমানে বাটা আর নদীর এই যে বাগাড়ি টাগাড়ি এগুলো মাছ, বাটা আর এই যে নদীর এগুলো নানা ইত্যাদি মাছ।
কি?